বর্তমান যুগের যুবকেরা এবং মধ্যবয়সী মানুষেরা ধাতু পাতলা সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে। এবার এই যে ধাতু পাতলা রোগটি, এই রোগটি হলে শুধু যে যৌন জীবনে সমস্যা আসে সেটা তো নয়, এছাড়াও আরও কিছু সমস্যা আসে। সেটা হচ্ছে পড়াশোনায় অমনোযোগী, কাজকর্মে অমনোযোগী, ভুলে যাওয়ার প্রবণতা, এগুলো আসে। আর এই সমস্যাগুলো যদি একবার এসেই যায় তাহলে সমস্যাগুলো চট করে যেতে চায় না। এটার কারণ হচ্ছে এই ধাতু বা বীর্যকে মানবদেহের রাজা বলা হয়। সুতরাং এই রাজার যদি কোনো রকম সমস্যা আসে তাহলে এই সমস্যাগুলো চট করে যাবেই বা কী করে। তাই এটা সুচিকিৎসার প্রয়োজন। এবার এই ধাতু পাতলা যে রোগটি, এই রোগটি হয় কেন সেটা আপনারা অনেকেই জানেন, আমরাও জানি। তো ধাতু পাতলা রোগ হয় হচ্ছে বদ অভ্যাসী কারণের জন্য হচ্ছে মেইন দায়ী হয়। এছাড়াও আরও কিছু কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে পেটের প্রবলেম খারাপ হলে ধাতু পাতলা রোগটি হতে পারে। এছাড়া আমাদের হোমিওপ্যাথি মতে কিছু স্বতন্ত্র ব্যাপার থাকে, সেই স্বতন্ত্র কারণের জন্য হয়। এবার এই ধাতু পাতলা রোগটিকে কোনভাবে চিকিৎসা দিলে রোগী 100% সঠিকভাবে আরোগ্য লাভ করতে পারে, আজকের ভিডিওটি ওই নিয়ে। তো প্রথমেই আমি কন্টেন্টটা লিখি। Why semen thin as water, এটার মানে হচ্ছে কি, এটা জিজ্ঞাসাবোধক চিহ্ন দিতে হবে। এটার মানে হচ্ছে বীর্য বা ধাতু কেন জলের মতো পাতলা হয়। বীর্য কেন পাতলা হয়, অর্থাৎ ধাতু পাতলা রোগটি কেন হয়, আমরা যদি এই কারণগুলো আমাদের হোমিওপ্যাথি মতে জেনে তদ্রূপ ঔষধ ব্যবহার করতে পারি তাহলে আমার মনে হয় রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচিত হবে। তো আজকের ভিডিওতে আমি চারটি কারণ দেখাবো এবং চারটি কারণ অনুসারে সে চারটি ঔষধের কিছু তথ্য সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি 1, 2, 3, 4 এইভাবে চারটি রেমেডির এই ধাতু পাতলা রোগের কারণ বলে দেব এবং ঔষধের ডোজ সম্পর্কে বলবো। তো আমি প্রথমে এখানে লিখি কারণ, causes মানে হচ্ছে কারণগুলি, ঠিক আছে। এবার আমি একে লিখব সেলিনিয়ামের ক্ষেত্রে, ঠিক আছে। সেলিনিয়াম 30 শক্তি ব্যবহার করতে হবে এই জন্য।
তো আমরা দেখি যে সেলিনিয়ামের কারণটা কি থাকে, মানে এই যে ধাতু পাতলা রোগে কিন্তু এই সেলিনিয়াম ব্যবহার করা হয়। আমি যে চারটি রেমেডির কথা বলবো, চারটি রেমেডি ধাতু পাতলা রোগের জন্য ব্যবহার করা হয় এবং খুব উচ্চ মানের ঔষধ। এই সেলিনিয়াম ঔষধের চারটি কারণ আমরা পেতে পারি। সেই চারটি কারণের মধ্যে অত্যাধিক হস্তমৈথুন, অত্যাধিক স্ত্রী সহবাস, টাইফয়েড জ্বর অথবা কোনো তরুণ রোগের পরে যদি ধাতু পাতলা রোগটি আসে, তাহলে আপনার রোগীর একমাত্র ঔষধ হবে সেলিনিয়াম। বোঝা গেল পরিষ্কার? তাহলে আমরা যেটা জানলাম যে সেলিনিয়াম ঔষধের রুগীদের কারণটা কি, এই যে যে কারণ, এই কারণগুলো থাকবে আমাদের সেলিনিয়াম ঔষধে। এবার এই সেলিনিয়াম ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটি কিভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আমি বলি নাম্বার 2-তে ভীষণ কার্যকারী একটা রেমেডি ধাতু পাতলা রোগের, সেটা হচ্ছে 1M, ঠিক আছে? এটা হচ্ছে মেডোরিনাম 1M। এবার এই মেডোরিনাম 1M এর যে ধাতু পাতলা রোগটি, এ কারণটি আপনি কি খুঁজে পাবেন? গনোরিয়া রোগ চাপা পড়ে অথবা বংশগত সাইকোটিক দোষ থাকলে যদি ধাতু পাতলা রোগটি হয়, সেক্ষেত্রে আপনি মেডোরিনাম 1M সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। এবার আমি কি বললাম একটু এক্সপ্লেন করার দরকার, সেটা হচ্ছে যে গনোরিয়া রোগ চাপা পড়েও কিন্তু আমাদের হোমিওপ্যাথি মতে ধাতু পাতলা রোগটি হতে পারে। এবার এই গনোরিয়া যে স্রাব, সেই স্রাবটি, গনোরিয়া একটা রোগ আছে সেটা আপনারা জানেন, সেই স্রাব যদি চাপা পড়ে তাহলে এ রোগ হতে পারে। এছাড়া হোমিওপ্যাথি মতে এই যে গনোরিয়া স্রাব, এই গনোরিয়া স্রাব কিন্তু শুধুমাত্র মূত্রদ্বার দিয়ে নিঃসৃত হয় না, আমাদের যে পঞ্চদ্বার রয়েছে, চক্ষুকর্ণ নাসিকা জিহ্বার যে দ্বারগুলো, সেই দ্বারগুলো দিয়ে যে কোনো স্রাব চাপা পড়লেই কিন্তু এই ধাতু পাতলা রোগটি হতে পারে। সেক্ষেত্রেও আপনি কিন্তু আমাদের এই মেডোরিনাম ঔষধটি ব্যবহার করতে পারেন। এবার আর একটা কথা আছে যে বংশগত সাইকোটিক দোষ, বংশগত সাইকোটিক দোষ মানে রুগীর ব্লাড রিলেশনের যদি কারো সাইকোটিক দোষ থাকে তাহলে আপনি কেস হিস্ট্রিতে পেতে পারেন হাঁপানি ছিল, হাঁপানি থাকলে হয়, তারপরে সাইটিকার বাতের ব্যথা থাকলে হয়, অন্ডকোষে একশিরা থাকলে হয়। এই যে আমি রোগগুলো বললাম, এই রোগগুলো যদি রুগীর ব্লাড রিলেশনের কারো থাকে তাহলে বুঝে নিতে হবে যে বংশগত সাইকোটিক দোষ ছিল। তো রোগীর যদি ব্লাড রিলেশনের কারো বংশগত সাইকোটিক দোষ থাকে, ডক্টরবাবু যদি এটা মনে করেন, তাহলেও সেক্ষেত্রে আপনি ঔষধটি ব্যবহার করতে পারেন। আমি নাম্বার 3-তে বলবো ভীষণভাবে কার্যকারী ধাতু পাতলার একটি রেমেডি, সেটা হচ্ছে সালফার 200, ঠিক আছে। এবার এই সালফার যে ঔষধটি, এটার কারণটা কি থাকে ধাতু পাতলার? এটার কারণ থাকে অতিরিক্ত হস্তমৈথুন বা স্ত্রী সহবাস, যেটা আমাদের এই সেলিনিয়াম ঔষধে ছিল সেটা। এর সঙ্গে আরও কিছু যোগ হয়েছে, সেটা হচ্ছে চর্মরোগ চাপা দেওয়ার কুফল। যদি চর্মরোগ চাপা দেওয়ার কুফলেও হয় তাহলেও আপনি কিন্তু সালফার রেমেডিটি ব্যবহার করতে পারেন। এবার এই সালফার রেমেডিটি এই রোগের জন্য 200 শক্তি ভালো কার্যকারী। এবার 200 শক্তি আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করতে হবে। এবার আমি সর্বশেষে ভীষণভাবে কার্যকারী আর একটি রেমেডির নাম বলবো, সেটা হচ্ছে সরিনাম 200, ঠিক আছে। এবার সরিনামের রুগীদের ক্ষেত্রে এই ধাতু পাতলা রোগটি হওয়ার এর কারণটা কি থাকে? এর কারণটা আপনি খুঁজে পাবেন যে চর্মরোগ চাপা দেওয়া হয়েছিল, মানে চর্মরোগ চাপা দেওয়া এর কারণ হতে পারে। এছাড়া বংশগত সোরা দোষ, মানে এই আমাদের যে মায়াজমের যে সোরা একটা মায়াজম আছে, তার যদি বংশগত দোষ থাকে, এবার বংশগত যদি দোষ থাকে তাহলে রুগীর বিরাট রিলেশনের কারোর মা বাবার, কাকার বা মামার কারোর, আপনি তার বংশের কারোর বিষাক্ত চর্মরোগের কেস হিস্ট্রি অবশ্যই পাবেন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবেন যে এই রুগীর বংশগত সোরাদোষ আছে। এবার এই ক্ষেত্রে আপনি সরিনাম 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন তার একটা অর্ডিনারি পন্থা আপনাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা আরএস দিয়ে নিতে হবে। তারপর আপনার মেইন কারণ খুঁজে, যে দেখুন আমি চারটি রেমেডিসের চার রকম কারণ বললাম, এর মধ্যে যে কারণটি থাকবে সেই ঔষধটি হবে আপনার নির্বাচিত ঔষধ, আপনাকে দিতে হবে 1 ড্রপ। এবার 1 ড্রপ দিয়ে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।